নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বাসন্তীতে আইসিডিএস স্কুলের অ্যাসবেস্টার ভেঙে আহত শিশু। বাসন্তী ভরত গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর গোড়ানবসে এলাকার 163 নম্বর আইসিডিএস স্কুলের অ্যাসবেস্টার ভেঙে আহত হল বেশ কিছু শিশু। খবর পেয়ে তড়িঘড়ি স্থানীয় মানুষজন ছুটে যান সেখানে। সেখান থেকে শিশুদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। অভিযোগ উঠেছে, বারংবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে এই স্কুলের ঘর মেরামত করে দেওয়া হয়নি, তার ফলেই এমন দুর্ঘটনা। জানা গিয়েছে, প্রাথমিক চিকিৎসার পর ওই শিশুদের ছেড়ে দেওয়া হয়। অ্যাসবেস্টাস ভেঙে পড়ায় স্কুলের রাঁধুনি হাতে চোট পেয়েছেন। এক শিশুর অভিভাবক জানালেন, গ্রামের মানুষরাই চাঁদা তুলে রান্নার হাঁড়ি কড়াইয়ের ব্যবস্থা করেছেন, কিন্তু রান্নার মান ভালো নয়, স্কুলের অবস্থাও ভালো নয়। রান্না এবং পড়াশোনা একই জায়গায় হয়।
হয়েছিল কি?
এখানে হয়েছিল বলতে 8:30টার দিকে হঠাৎ স্কুল চলাকালীনই বাচ্চা কাচ্চা সমস্ত বাচ্চা বসে এখানে স্কুল এবং চলাকালীনই দিদিমণি টিনি সব থাকার পরেই ওদিকে রান্নি রান্না করছে, এইদিকে চালাটা জাম করে ভেঙে পড়লো। পাঁচ সাতটা বাচ্চা আঘাত হলো এবং দিদিমণি পড়েছিল, তাকে বার করে টেনে বার করা হয়েছে। বার করার পরে দেখলাম যে তার অনেক আঘাত লেগেছে। একটু পরেই আমরা সব হসপিটাল দিকে পাঠিয়ে দিয়েছি। এখন এই স্কুলে আমরা দুপারের পঞ্চায়েত উমুক তুমুক সবাইকে জানিয়ে স্কুলটা হচ্ছে না। অনেক দিন থেকে আইডি সেন্টারে এরকম পড়ে আছে, কিন্তু কেউ দেখভাল করে না, কেউ এইদিকে কেউ মুখ তুলেও দেখে না। বিডিওকে জানিয়েছি, বিডিও কিছু এসে কিছু বলেও না, কিছু দেখেও না। সেই জন্য আমরা একান্তভাবে অনুরোধ করি এই সেন্টারটা যেন ভালো করে সারিয়ে সুরিয়ে আবার যেন যেরকম চলছিল ওরকম যেন চলে।
এদিন অ্যাসবেস্টাস ভেঙে পড়ে চাপা পড়ে দুটি শিশু, সেই সঙ্গে চাপা পড়ে রান্নার জিনিসও। শিশুদের স্থানীয়রাই বের করেন। লক্ষণীয় বিষয়, স্কুলের ভেতরটাকে গুদাম হিসেবে ব্যবহার করা হচ্ছে। সেখানেই মজুদ থাকে চাল, আনাজ। শিশুদের পড়াশোনা চলে উঠোনে। এদিনের ঘটনায় কোনো শিশু গুরুতর জখম হয়নি, তা শুধুই ভাগ্যক্রমে।
এই বলবো, আমাদের এখানকার এই পরিস্থিতি, এই সেন্টারটার কোনো একটা ঘর নেই, উপরন্তু এখানে কলও নেই। আর এখানে এই কটা বাচ্চা এখানে পড়তে এসেছিলো, হঠাৎ করে এই এলবেস্টারের এইটা ভেঙে পড়ে পাঁচ ছজন বাচ্চা আহত হয়েছে। আমরা এখন সব হসপিটালে নিয়ে যাচ্ছি। আর যিনি রান্না করতো তার মাথায় পড়েছে, তার কোমরে লেগেছে, হাত টাত কেটে গেছে। আমরা এখন এই হসপিটালে আছি। আমরা সবাই চাইছি আমাদের এই সেন্টারটা একটু ভালো হোক, এখানে যেন দু চারটে বাচ্চা এসে যেন পড়াশুনো করতে পারে, উপরন্তু এই যে খাওয়া দাওয়ার দিকে যেন সব যেন ঠিক থাকে।
এ বিষয়ে বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডল বলেন, বাসন্তীর একটি ঘটনা ঘটেছে, এতে কোনো কেউ আহত হয়নি, মিথ্যা রটনা হচ্ছে। প্রশাসন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করবে। কি হয়েছে প্রশাসনকে ঘটনাস্থলে গিয়ে তদন্ত করে অবিলম্বে যাতে ঠিক করা হয় তার ব্যবস্থা করা হবে।
বাসন্তী ব্লকের অন্তর্গত ভরতগড় অঞ্চলের 4 নম্বর 163 নম্বর আইসিডিএস সেন্টারে একটি সমস্যা দেখা দিয়েছে। তবে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনায় কেউ আহত হননি, কোনো শিশু আহত হননি। মিথ্যা অবাস্তব প্রচার করা হচ্ছে। প্রকৃত ঘটনা কি ঘটেছে তা সরজমিনে খতিয়ে দেখার জন্যে আমি বাসন্তী ব্লক সিডিপিও এবং বাসন্তী বিডিও কে অনুরোধ করেছি, অবিলম্বে সরজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে জরুরি ভিত্তিতে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।